এই আমি আহমদ বিন ইউসুফকে আজকে বিভিন্ন দেশের রাজপ্রাসাদে বিভিন্ন দেশের বাদশারা প্রেসিডেন্ট প্যালেসে দাওয়াত করে নিয়ে যায় কেন কেন নিয়ে যায় কোরআনের জন্য আমার কি অন্য কোনো কিছু আছে আমার আমার কি কবিতা শুনতে চায় গান শুনতে চায় কি শুনতে চায় কোরআন শুনতে চায় এখনো পর্যন্ত মাদ্রাসা শিক্ষাকে অনেকটা কি ছোট করে দেখা হয় ইন্দ আলহামদুলিল্লাহ وعلى آله وأصحابه أجمعين أما بعد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ثم أورثنا الكتاب الذين اصطفينا من عبادنا صدق الله المولانا العظيم قال النبي صلى الله عليه وسلم

এলাকা থেকে আগত সম্মানিত আপনারা আজকে অনেক কষ্ট করে আজকের এই মুবারক মাহফিলে উপস্থিত হয়েছেন আল্লাপ আপনাদের এই আশা এই বসা এবং এখানে বসে আলোচনা শোনা এবং কোরআন কারিমের তিলওয়া শোনা প্রতিটি আমাকে যেন কবুল এবং মঞ্জুর করে আল্লাহ আল্লাহর আলমিন কোরআন কারিমে এরশাদ করেছেন ثم اورثنا الكتاب الذين اصطفينا من عبادنا অতঃপর আমি আমার বান্দাদের মধ্য হচ্ছে কিছু মানুষকে নির্বাচিত করেছি এই কিতাবের ওয়ারিস হিসাবে এই কিতাবের কি হিসাবে ওয়ারিস হিসাবে এর দ্বারা কি বোঝালেন এটা এটা বোঝালেন যে কোরআন নাজিল হওয়ার পর থেকে কেয়ামত পর্যন্ত এই আল্লাহ পাক যে বলেছেন আরেকটি আয়াতে যে আমি এই ফোর হেফাজত করবো তাই না তো কিভাবে সেটা করবেন বিভিন্ন পথে তিনি করবেন তার মধ্যে অন্যতম একটি পথ হচ্ছে যে তিনি তার কিছু বান্দাদেরকে নির্দিষ্ট কিছু বান্দাকে তিনি সিলেক্ট করবেন বা করেছেন যারা এই কোরআনকে কি করবে হেপস করবে এবং তাদের মাধ্যমে কি করবেন এই আনকে তিনি সংরক্ষণ করবেন তো আজকে যারা এখানে প্যারেন্টসরা আছেন আমার সামনে যারা অবস্থা আছেন আমি মনে করি যে আপনারা তো আসলে অনেক বড় সৌভাগ্যবান পিতা মাতা কেন এই জন্য যে স্বয়ং আল্লাহ আলমীন তিনি ঘোষণা দিয়েছেন যে আমি কিছু মানুষকে নির্দিষ্ট করেছি চুজ করেছি পছন্দ করেছি যে মানুষগুলোকে আমি কি এই কিতাবের ওয়ার হিসাবে আমি কি করেছি এদেরকে পছন্দ করেছি বাছাই করেছি তো আপনার সন্তান তো সেই আল্লাহ পছন্দ পছন্দনীয় সেই বান্দা সেই বাছাইকৃত কি বান্দাদের মধ্যে থেকে সোবাহান আল্লাহ তো আপনার কি খুশি খুশি হওয়ার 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 কথা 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 না আপনার আপনার পরিবার আপনার যারা আত্মীয় আছে সবার অবস্থা এই অবস্থায় এখনো পর্যন্ত মাদ্রাসা শিক্ষাকে অনেকটা কি ছোট করে দেখা হয় বিশেষ করে আপনি যদি একটু যান গুলশান বনানি বা ওই অঞ্চলে যদি ধান ধানমন্ডি বা এই অঞ্চলে যদি যান যারা খুব মানে জেনারেল শিক্ষায় উচ্চ শিক্ষিত এবং যারা শ্রেণীর লোকজন এরা কিন্তু অধিকাংশই কিন্তু মাদ্রাসা শিক্ষাটাকে কি দেখে খুব একটু নীল মানে নিচু চোখে দেখে যে মাদ্রাসা পড়বে কারা হয়তো গরিব ঘরের ছেলেপেলেরা পড়বে বা ধরেন সন্তান যেই সন্তানটা ঘরের মধ্যে কি হয়তো বা অটিস্টিক বা ধরেন কি অন্যান্য ভাইদের চেতে যে কি তার ব্রেন একটু দুর্বল পড়াশোনা দুর্বল বা অথবা খুব বেশি দুষ্ট এরা কি এদের জন্য কি মাদ্রাসা আসলে কি এটা হওয়া উচিত এটা হওয়া উচিত না আপনার যেই সন্তান তার সবচেয়ে ব্রেনি যার ব্রেন সবচেয়ে ভালো তাকে আপনি কি বানাবেন হাফেজুর আন বানাবেন হাফিলপুর আন বানাবেন দেখেন আপনারা তো ওলাম একরামের মুখ থেকে শুনেছেন যে একজন হাফেজুর আনের পিতা মাতার জন্য আল্লাহ তরফ থেকে কি পুরস্কার রয়েছে তাই না এরকম অসংখ্য হাদিস অসংখ্য আলোচনা আপনারা শুনেছেন আপনারা জানেন কোরআন পড়লে কি হয় কোরআন পড়লে দুনিয়াতে আল্লাপা যেমন সম্মানিত করেন আজকে কথা আপনার কি জেনে রাখেন কোরআন পড়লে কোরআন শিখলে ব্যাপারে যে কোনো মানুষ মাহারাত অর্জন করে পারদর্শী হয় দুনিয়াতে তার যেমন সম্মান আক্রান্ত তার জন্য কি রয়েছে সম্মান দুনিয়ার সম্মান আমি একটু একটা যদি একটু এক্সাম্পল দিই উদাহরণ দেই আমি আপনাদের সামনে আছি সবচেয়ে বড় এক্সাম্পল আমি ছিলাম একজন সাধারণ মানুষ এই আমি আহমাদ দিন ইসুফকে আজকে বিভিন্ন দেশের রাজপ্রাসাদে বিভিন্ন দেশের বাদ সারা প্রেসিডেন্ট প্যালেসে দাওয়াত করে নিয়ে যায় কেন কেন নিয়ে যায় কোরআনের জন্য আমার কি অন্য কোনো কিছু আছে আমার আমার কি কবিতা শুনতে চায় গান শুনতে চায় কি শুনতে চায় কোরান শুনতে চায় এই কোরআন আজকে আমাকে কোথায় নিয়ে গেছে চিন্তা করেন এবার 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 আসি আশারাতের সন্মান কিং হাদিসাল রহসুল বলেছেন আল মা হিউরো বিল কোরহানি কোনো মানুষ যদি কোরআনের বিষয়ে পারদর্শী হয় মাহারত অর্জন করে পাণ্ডিত্য অর্জন করে অর্থাৎ কি মাহের হয় তার জন্য কি পুরস্কার রয়েছে মারসা প্রথম কেরোয়া মেলে আল্লাহ পাকের সাথে যে নৈকটন ফেরেস্তারা থাকবেন সেই ফেরেস্তাদের সাথে এই ব্যক্তির অবস্থান হবে সুবাহান আল্লাহ দেখি কম কথা মনে করেন আপনি কম কথা এটা কম মর্যাদার আল্লাহর আরসের সাথে যে ফেরেস্তারা থাকবেন সেই নৈকট্যান কি ফেরেস্তাদের সাথে এই ব্যক্তির অবস্থান হবে এটা কে বলেছেন আল্লাহ রসুল বলেছেন এবার আসেন আরেকটি হাদিস তিনি কি বলেছেন খৈরুকুমান তা আল্লামার কোরআন ও আল্লামা এই সার্টিফিকেট দিয়ে গেছেন আল্লাহ কি বলেছেন তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি হচ্ছে সে যে নিজে কোরআন শিখে অপরকে কি দেয় কোরআনের শিক্ষা দেয় এই সার্টিফিকেট কে দিয়েছেন আল্লাহ রসুল আসলাম দিয়েছেন তাহলে যেখানে আমার নবী এত বড় সার্টিফিকেট দিয়ে গেলেন এখানে কি আপনার দুশ্চিন্তার কোনো কারণ আছে চিন্তার কোনো কারণ আছে আপনার ছেলে কি খাবে জীবন কেমন চলবে এই নিয়ে পেরেশানি হওয়ার কোনো দরকার আছে কি কোন প্রয়োজন নাই আমার নবী বলে গেছে যেখানে আমার নবী যেখানে স্পষ্ট বলে গেছেন সর্বোত্তম ব্যক্তি বলেছেন মধ্যে তারাই ব্যক্তি বলেছেন কারা যারা নিজের কোরআন শিখে শিক্ষা দেয় তো আলহামদুলিল্লাহ আজকে আমার সামনে এই যে কচি সন্তানগুলো এই প্রস্ফুটিত ফুলগুলো আলহামদুলিল্লাহ আমার সামনে আজকে বসে আছে তারা আজকে কোরআনে কারিমের সবক নিবে আমি তো মনে করি যে এরা যেমন চাঁদ কপাল এদের পিতা মাতাও কি সেরকম চাঁদ কপাল আল্লাহ তো আপনারা আপনাদের সন্তান দোয়া করবেন আল্লাহর কাছে চাইবেন পরে দোয়া করবেন যেন আল্লাহ পাক আপনার সন্তানকে যেন পরিপূর্ণ পুরাণকারীম হেফ করা তৌফিক দেন এবং সেই সাথে যেন আপনার সন্তানকে পাক কোরআনের একজন খাদেম হিসাবে হামেলের কোরআন হিসাবে কোরআন একটা ধারক বাক যেন কবুল এবং মঞ্জুর করেন এইটুকু দোয়া আপনারা কি করবেন বাবা এবং মা প্রত্যেকে করবেন ওস্তাদা তো অবশ্যই করবেনি কিন্তু পিতা মাতাকে এই দোয়াগুলো আল্লাহর কাছে করতে হবে ইনশাআল্লাহ আল্লাহ পাক প্রত্যেক সেই তফিক দান করুন তো যেহেতু আজকে শোক প্রদান অনুষ্ঠান আমি ইনশাআল্লাহ আমার সামনে উপবিষ্ট আমার ছোট্ট প্রিয় শিক্ষার্থীবৃন্দদেরকে ইনশাআল্লাহ আমি কোরআনকারিম থেকে সবক দিচ্ছি আমি جاب بربو جاب بربو أقرأ إن شاء الله مقبلا من كمون أستغفر الله العظيم الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه لا حول ولا قوة إلا بالله العلي العظيم ربي يسر ولا تعسر وتمم علينا بالخير <applause> رب يسر ولا تعسر وتمم علينا بالخير رب يسر ولا تعسر وتمم علينا بالخير رب اشرح لي صدري ويسر لي امري واحلل عقده من لساني يفقه قولي رب زدني علما رب زدني علما اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين إياك نعبد وإياك نستعين. إهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم. غير المغموب عليهم وله الضالين بسم الله الرحمن الرحيم ألف ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين <تصفيق> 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 الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومن ما رزقناهم والذين يؤمنون بما انزل اليك وما انزل من قبلك وَالَّذِينَ يُؤْمِنُونَ بِمَا وَبِالْآخِرَةِ هُمْ يُوقِنُونَ أُولَئِكَ عَلَى هُدًى مِّن رَّبِّهِمْ وَأُولَئِكَ هُمُ الْمُفْلِحُونَ <مؤلف> أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون صدق الله العظيم ما شاء الله تبارك الله, الله.